এইকে এগুলো সেগুন কাঠের চৌকাঠ, এগুলো সেগুন কাঠের চৌকাঠ।
হিউজ পরিমাণের চৌকাঠ ভাই এখানে, এগুলো সেগুনের।
এটা যাবে, এগুলো যাবে আপনার ইয়াতে গাজীপুরে। এখানে আছে আমাদের হ্যান্ড পলিশ করা দরজা, মানে পলিশ ছাড়া সাত হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ একাশি।
হ্যাঁ ওকে,
পলিশ করলে দুই হাজার টাকা যোগ হবে। পাল্লাগুলা সিজনিং করা আছে কি না আপনি একটু দেখেন, মেপে দেখাচ্ছি আমি, আট পার্সেন্টে আছে।
একদম কটকটা আট পার্সেন্ট। এটা কি সেগুন?
এখানে আছে চিটাগং সেগুন কাঠের দরজা, এখানে আট পিস দরজা আছে, উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি।
আচ্ছা,
কারো যদি লাগে মাত্র তেরো হাজার টাকা, আমি টু ডি নকশা করে তেরো হাজার টাকা আমি দিতে পারবো।
ভিডিও করতে করতে আর এক ভাইকে পেয়ে গেলাম, মঞ্জুর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এখান থেকে কি কি দরজা নিলেন আপনি ভাই?
ভাই আমি এটা হচ্ছে একটা ডাবল ডোর দরজা নিলাম, আর হচ্ছে তিনটা বিল্ডিং এর জন্য, তিনটা বেডরুমের জন্য তিনটা দরজা নিলাম আর কি।
আচ্ছা, তো আপনি যেরকম চাইছিলেন ওরকম কি মন মতো হয়েছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ একদম পারফেক্ট। ভাইয়ের আসলে কথার সাথে কাজের মিলটা অনেক বেশি, যার কারণে আমরা আসলেই খুশি।
তাই না? এখানে আসার সন্ধানটা কিভাবে পেয়েছে?
ইউটিউব। জি জি।
ইউটিউবের মাধ্যমে। তো যাই হোক, ভাইরা আমাদের চ্যানেলের মাধ্যমে সন্ধান পেয়ে এখানে আসছে। তো দর্শকদের জন্য কি কিছু বলার আছে আপনার ভাই?
দর্শকদের জন্য একটাই কথা বলবো, সেটা হচ্ছে ভাইয়ের সাথে কাজ করলেই সে বুঝতে পারবে যে আসলে সে কেমন বা তার কাজের সাথে কথার মিলটা কেমন।
হ্যাঁ জি,
মূলত আমরা এখন বর্তমান সময়ে এটাই সব থেকে বেশি জরুরি যে তার কাজের সাথে কথার মিলটা বেশি, যেমন কাঠ দেওয়ার কথা তেমনই দিছে।
আচ্ছা, হ্যাঁ
সো এটা আসলে সবার কাছে পাওয়া যায় না ভাই, এটাই হচ্ছে আমার।
জি জি জি। তো আপনি টাইমলি পেয়েছেন তো, যে টাইমের মধ্যে ডেলিভারি দেওয়ার কথা?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
ওকে, এটাই হচ্ছে মূল জরুরি, যে যে টাইমের মধ্যে দেওয়ার কথা সেই টাইমের মধ্যে সে দিতে পারছে কিনা।
জি জি জি। হ্যাঁ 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 অবশ্যই।
ধন্যবাদ মঞ্জুর ভাই আপনাকে।
আচ্ছা ভাই, thank you.
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা একদম সরাসরি দরজা এবং চৌকাঠের কারখানাতে। যারা নাকি খুচরা এবং পাইকারি রেটে আপনারা নাকি দরজা এবং চৌকাঠগুলো নিতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল, এবং তাদের জন্য স্পেশাল যারা নতুন ঘরবাড়ি তৈরি করছেন। এইখানে আপনারা কিন্তু একদম সিজনিং ট্রিটমেন্ট করা, বয়লিং করা দরজা পাবেন। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বয়লিং এবং সিজনিং ট্রিটমেন্ট করা, এগুলো একদম কালো হয়ে গেছে। এগুলোকে আবার যখন রামদা করা হবে তখন একদম এই যে এরকম পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, আমরা এই কারখানায় নিয়ে আসছি। এখান থেকে যারা নাকি আপনারা দরজা এবং চৌকাঠ নেবেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইজান।
তো আমাদের দর্শকদের সরাসরি আপনার কারখানায় নিয়ে আসলাম। তো আজকে কি দরজা বানাচ্ছেন?
হ্যাঁ,
আপনি তো প্রচুর দরজা চৌকাঠ বানান।
শতকরা আশি পার্সেন্ট মেহগুনি, তারপরে সেগুন, তারপরে গামারি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন। আজকে কিন্তু একদম স্পেশাল কিছু দরজার কালেকশন আপনাদের জন্য রয়েছে। তো এই যে কাঠগুলো কালো হয়ে আছে কেন ভাই?
এগুলা কালো হয়ে গেছে। প্রথমত আমরা সমিল থেকে কাঠটারে কেটে এনে তারপর আমরা বয়লিং ট্যাঙ্কিতে কেমিক্যাল দিয়ে, তিন ধরনের কেমিক্যাল দিয়ে আমরা কাঠটারে সিদ্ধ করি, বাংলা কথা যেটা সিদ্ধ করি, বয়লিং করি।
হ্যাঁ হ্যাঁ
বয়লিং করার পরে আমরা বয়লিং চেম্বারেতে বের করে সিজনিং চেম্বারে ঢুকাই।
হ্যাঁ, সিজনিং চেম্বার।
সিজনিং চেম্বারটা একটু দেখাই আপনাকে। হ্যাঁ, এগুলা চৌকাঠের কাঠ।
এটা কি তৈরি হচ্ছে ভাই? চৌকাঠ। চৌকাঠ। এই যে চৌকাঠের কাঠ, এখানে দেখেন এই যে কালো কাঠ রামদা করার পরে এরকম ফ্রেশ হয়ে যায়।
হ্যাঁ,
তো আপনার বয়লিং চেম্বার কোনটা ভাই?
এইটা হইলো বয়লিং। এই যে দেখেন আগুন জ্বলতেছে এখনো, আগুন দেওয়া হয়েছে, এটার ভিতরে কাঠ লোড করা।
এই যে এখানে সেদ্ধ হচ্ছে নাকি? হ্যাঁ
ওই যে ওই দেখেন ইট খোলার মতন পাইপ দিয়ে অবশিষ্ট ধোঁয়াটা ওখান দিয়ে বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে সেদ্ধ হচ্ছে।
এইটা এখানে সিদ্ধ হচ্ছে, এখানে সিদ্ধ হওয়ার পরে এখান থেকে বের হয়ে এখানে ঢোকে, এখানে ঢোকে, এখানে সিজনিং এর জন্য, এখানে সিজনিং হচ্ছে এখনো, এটা সিজনিং চেম্বার।
হ্যাঁ, এই যে সিজনিং চেম্বার, এই যে হিউজ পরিমাণের কাঠ, দেখেন হিউজ পরিমাণের কাঠ, এটা সিজনিং হচ্ছে, শুকাচ্ছে তাই তো?
হ্যাঁ, সেগুন কাঠ আছে, ইয়া আছে, এগুলা সেগুন। হ্যাঁ, এখানে সিজন শুকাচ্ছে, এক কথায় শুকাচ্ছে।
আচ্ছা, শুকানোর পরে রান্না করতে হয়,
শুকানোর পরে রান্না করতে হয়, রান্না করার পরে শুকানোর পরে কাঠটা দেখেন এভাবে কালো হয়ে যায়, কালো হওয়ার পরে রান্না করার পরে আবার ফ্রেশ রূপে চলে আসে, ফ্রেশ রূপে চলে।
এই যে এরকম। আচ্ছা, এইখানে কত পিস চৌকাঠ তৈরি হচ্ছে?
এখানে চৌকাঠ চুরি হচ্ছে, এগুলো ডেভেলপ কোম্পানির প্রায় একশো প্লাস, একশো প্লাস।
একশো প্লাস। আচ্ছা আচ্ছা, আপনি তো পাইকারিও দেন,
হ্যাঁ, পাইকারি দেই। সিজনিং করে দরজাটা তৈরি করছি, এরকম ফ্রেশ হয়।
এরকম ফ্রেশ হয়।
আমরা সিজনিংটা করছি কিনা আমরা মিটারে মেপে আপনাকে একটু দেখাচ্ছি। দেখেন আট পার্সেন্টে আছে, আট আট পার্সেন্টে আছে, মানে তেরো পয়েন্ট ফাইভের ভিতরে থাকলে পারফেক্ট এই কাঠটা।
আচ্ছা, আট পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, পুরো কারখানাটা আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন দর্শক বন্ধুরা, এই হচ্ছে পুরো কারখানা।
হুম, তো দরজা হচ্ছে এগুলা যাবে আপনার সিলেটে, সিলেটে যাবে এগুলো।
এগুলো সিলেট। আচ্ছা, হিউজ পরিমাণের চৌকাঠ ভাই এখানে,
একে এগুলো সেগুন কাঠের চৌকাঠ, এগুলো সেগুন কাঠের চৌকাঠ।
এগুলো সেগুনের,
এটা যাবে, এগুলো যাবে আপনার ইয়াতে গাজীপুরে, গাজীপুরে যাবে।
গাজীপুরে।
এই ভদ্রলোক ওনারা দুই ভাই আগে আমার কাছ থেকে মাল নিছেন, দুই দোনো ভাই মাল নিছেন।
আচ্ছা আচ্ছা
ইনি হয়েছে সবচেয়ে বড় ভাইয়াগো ভিতরে, ইনি এই যে এখন আমার কাছে দরজা অর্ডার করছেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ছোট ভাইরা নিছে আগে, এখন আবার উনি আমাদের কাছে চৌকাঠগুলো অর্ডার করছেন।
হ্যাঁ,
চৌকাঠগুলা ভালো হইলে উনি বলছেন পাল্লাগুলো আবার আমার কাছ থেকে নিবেন।
আচ্ছা, এইখানে
এখানে চৌকাঠ, আমাদের এখানে চৌকাঠ আছে আপনার ছত্রিশ পিস, ছত্রিশ পিস চৌকাঠ অর্ডার করছেন।
এখানে ছত্রিশ পিস। আচ্ছা, এই যে দরজা,
চৌকাঠগুলো ডেলিভারি দিয়ে দিব। এখানে আছে দরজা, এই দরজাগুলো যাবে মানিকগঞ্জ। আমরা এই দরজাগুলো বিক্রি করেছি উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি সাত হাজার পাঁচশো টাকা করে, সাত হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, সাত হাজার পাঁচশো। আচ্ছা,
এবার এইটা এগুলো বিক্রি করছি আমরা সাত হাজার পাঁচশো করে।
এটা তো একদম ফুল বডি কাজ করা দেখি,
হ্যাঁ ভাই, এইটা হইলো যশোর মেহগনি।
যশোর মেহগনি,
হ্যাঁ, আর এইটা হইলো আপনার মানিকগঞ্জের মেহগনি।
এটা মানিকগঞ্জের মেহগনি।
মানিকগঞ্জ আর টাঙ্গাইলের মেহগনি একই, আর যশোর মেহগনিটা একটু আলাদা আলাদা।
আচ্ছা, আলাদা।
যশোর মেহগনিটা একটু লাইট, মানিকগঞ্জের মেহগনি মেহগনিটা একটু লাল লাল দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি লেকার করা?
এটা হলো লেকার করা দরজা, এই সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, মেহগনি কাঠের লেকার পলিশ করে নিলে আপনার তেরো হাজার টাকা দেয়া সম্ভব।
হ্যাঁ, আচ্ছা,
এখানে আছে আমাদের হ্যান্ড পলিশ করা দরজা, মানে পলিশ ছাড়া সাত হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ একাশি পলিশ করলে দুই হাজার টাকা যোগ হবে।
হ্যাঁ, ওকে,
পাল্লাগুলা সিজনিং করা আছে কি না আপনি একটু দেখেন, মেপে দেখাচ্ছি আমি।
একদম কটকটা আট পার্সেন্ট।
আট পার্সেন্টে আছে, আট পার্সেন্টে আছে। আপনি তো দেখলেন আমরা নিজেরা বয়েলিং করে সিজনিং করে তারপর আমরা দরজাগুলো তৈরি করি। সরাসরি আমাদের কারখানা ভিজিট করে কেউ যদি পাস থাকে, বেশিরভাগ কাস্টমার প্রবাসে থাকেন, প্রবাসের থেকে অর্ডার করেন, তারা তো আর আমাদের বয়েলিং সিজনিং সরাসরি আইসা দেখতে পারবেন না, যদি কোনো লোক থাকে তাদেরকে পাঠাবেন, আইসা সরাসরি কারখানা ভিজিট করে দেখে যাবে আসলে আমরা বয়েলিং সিজনিং করি কিনা।
জি, জি, আচ্ছা,
অনেকেই কিন্তু করে না, বয়েলিং সিজনিং না করে বলে যে করছি, কিন্তু আমাদের সরাসরি প্র্যাকটিক্যাল দেখে যাবেন আমরা সিজনিং করি কিনা, এবং কি মিটারে মেপে মেপে আপনাদেরকে দেখে দিব, এবং কি দরজাটা প্রতিটা এই যে থিকনেসের ব্যাপারটা, থিকনেসটা এই থিকনেসের ব্যাপার, থিকনেসটা আমরা মেপে মেপে প্রতিটা আমরা বুঝিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এই যে থিকনেস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এক মিলি কম হইলে ওই দরজার জরিমানা বাবদ আমরা যা কাস্টমার ইয়ে করবে তাই হবে, ঠিক আছে।
আচ্ছা, এই একটা দরজা
এগুলো বিক্রি করছি আপনার কুমিল্লা, কুমিল্লা এখানে আছে ছয় পিস তেত্রিশ।
কুমিল্লা, এটাকে এই যে বিপুল বিপুল আর্ট না বিপুল খান, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ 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 বিপুল বিপুল মানে উনি সনাতন ধর্মের বিপুল সাহেব, ওনার কাছে তিনটা বিক্রি করছি উনচল্লিশ একাশি, সাত হাজার পাঁচশো টাকা, তেত্রিশ একাশি বিক্রি করছি, বাকিগুলো ছয় হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ একাশি, আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন,
এই ডিজাইনটা আগে দেখাইছি আপনার, এই ডিজাইনটা মানে আমার পছন্দ না কাস্টমার পছন্দ, এই ডিজাইনটা অনেকেই নিচ্ছে, বিক্রি করছি অনেক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আরো তিন পিস দরজা একজনে অর্ডার করছেন।
আচ্ছা, এই একটা দেখতেছি ভাই, একদম গর্জিয়াস ডিজাইন,
হ্যাঁ, গাছ মডেল, গাছ দরজার ভিতরে গাছ, এই ডিজাইন সহকারে টু ডি নকশা, যে কোনো নকশা চাবে কাস্টমার আমরা করে দিব।
ডিজাইন, হ্যাঁ হ্যাঁ
নকশা সহকারে উনচল্লিশ একাশি সাত হাজার পাঁচশো টাকা, তেত্রিশ একাশি ছয় হাজার পাঁচশো টাকা, ন্যাচারাল মানে পলিশ ছাড়া, পলিশ করলে দুই হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত অ্যাড হবে।
হ্যাঁ, আচ্ছা,
বলে দুই হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত কেন? দুই হাজার টাকা হইলো অল্প নকশা হইলে দুই হাজার, একটু মাঝামাঝি নকশা হইলো পঁচিশশো, বেশি গর্জিয়াস ফুল নকশা হইলে তিন হাজার টাকা আমরা পলিশ বাবদ নেই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে চিটাগং সেগুন কাঠের দরজা, এর আগে আমরা সাতাইশ পিস দরজা অ্যাড দিছি কম রেটে।
আচ্ছা, এটা কি সেগুন? আচ্ছা, হ্যাঁ,
এখানে আছে আমার সলিড দরজা আছে আপনার আট পিস, কার ভাগ্যে আছে আমি জানি না, সাতাশ পিস দরজাই সেল হয়ে গেছে আপনার চ্যানেলের মাধ্যমে।
আট পিস, আচ্ছা,
এখানে আট পিস দরজা আছে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, কারো যদি লাগে মাত্র তেরো হাজার টাকা আমি টু ডি নকশা করে তেরো হাজার টাকা আমি দিতে পারবো।
সেগুনের,
সেগুনের চৌকাঠ চিটাগং, তাও আমি সিজনিং করছি কিনা একটু আপনি দেখেন, আপনি দেখেন, এই যে দেখেন।
এই যে,
তারপরে এখানে আছে মেহগনি কাঠের দরজা, লেকার পলিশের মতন দেখা যায়, আদৌ কিন্তু লেকার পলিশ না, এটা হাতে হ্যান্ড পলিশ করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ভদ্রলোক আমাদেরকে এই পলিশটা করে দিতে বলছে, তাই আমরা করছি।
হ্যাঁ,
এই পলিশটা করার জন্য পঁচিশশো টাকা দরজাতে অ্যাড হয়েছে। দরজাটা ন্যাচারাল বিক্রি করছিলাম সাত হাজার পাঁচশো টাকা, আরো পঁচিশশো টাকা যোগ হয়েছে, তার মানে দশ হাজার টাকা করে পড়ছে।
আচ্ছা, যোগ হয়েছে, হ্যাঁ, আচ্ছা, এই একটা আছে,
এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। তারপরে ওই যে চৌকাঠ আছে মেহগনি কাঠের, আপনার পাশে যে চৌকাঠ, হ্যাঁ এগুলো বিক্রি করছি সাড়ে তিন হাজার টাকা করে কালার সহকারে, কালার সহকারে।
এই যে চৌকাঠ তিন তিন পিস, আচ্ছা আচ্ছা
এই যে এই দরজাগুলো যাবে আশুলিয়া, আমাদের এলাকায় পাশে আশুলিয়া থানা, আশুলিয়া যাবে। এই ভদ্রলোক অর্ডার করছেন আট পিস, তার ওই যে বরাবর রেট একটাই আট হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা।
এখানে আছে আপনার ওই যে বারান্দার দরজা, এটা আড়াই ফিটের, এটা বিক্রি করছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা করে, শাড়ি কাঠ ফুল শাড়ি পাঁচ হাজার পাঁচশো টাকা করে, পাঁচ হাজার পাঁচশো টাকা করে ন্যাচারাল।
আচ্ছা, হ্যাঁ, পাঁচ হাজার
এই যে দেখেন সলিড অবস্থায়, র অবস্থায় দরজা আছে, কোনো নকশা টকশা নাই।
হ্যাঁ,
কারো যদি লাগে এগুলার ভিতরে আমরা দিতে পারবো স্বল্প প্রাইজে।
এইখানেও তো আছে, এই যে এখানেও তো স্টক।
হ্যাঁ, এখানে আছে, যেই কোনো নকশা চাবে, যেই কোনো টু ডি নকশা চাবে করে দিব।
হ্যাঁ
থ্রি ডি নকশা নিলে থ্রি ডির যেই বাড়তি টাকাটা লাগে ওইটা আলোচনা সাপেক্ষে দেয়া হবে।
হ্যাঁ। তো কবির ভাই, আপনারা ঢাকার বাইরে ডেলিভারি কিভাবে দেন?
ঢাকার বাইরে জেলা পর্যায়ে আমরা ডেলিভারি চার্জটা একবারে ফ্রি করে দিছি, এক একদম ফ্রি, কাস্টমারের এক টাকাও খরচ নাই, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
এবারে একদম ফ্রি? আচ্ছা তাই। আচ্ছা, মেহগনির চৌকাঠগুলো কত করে বিক্রি করতেছেন?
মেহগনির চৌকাঠ বি গ্রেড পঁচিশশো, এ গ্রেড তিন হাজার। এ গ্রেড বলতে একবারে শাড়িটা, বি গ্রেড বলতে সার ফল মিলানো যেটা, এটা।
আচ্ছা, সারপর মেলানো। আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা কি ভাই?
আর আরেকটা চৌকাঠ শিলকড়ি কাঠের চৌকাঠ, চিটাগং শিলকড়ি কাঠের চৌকাঠ, ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ হাজার দুইশো টাকা করে আমরা দিচ্ছি বর্তমানে।
শিলকোড়ে। হ্যাঁ, আচ্ছা, আর আপনার এখানে আসার ঠিকানাটা কি?
আর আমার এখানে এখানে আসার ঠিকানা হলো গাজীপুর ওদিক থেকে আসতে চাইলে আপনার আবদুল্লাপুরের থেকে বাস আছে, মিরপুরের উদ্দেশ্যে আছে, বিরুলিয়া ব্রিজের গোড়ায় নামবে, এখানে থেকে আকরাইন বাজার একবারে চার রাস্তার মোসারি আমার কারখানা।
হ্যাঁ
ঢাকার দিক থেকে আসতে চাইলে আপনার মিরপুর শাহআলী মাজারের এখানে লেগুনা গাড়ি আছে, আকরাইন বাজার চার রাস্তার মোসারি আমার কারখানা।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, সামনে ঈদ, আপনারা অর্ডার করতে পারেন সরাসরি কারখানায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।